দক্ষিণ দমদম পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী রাধাকৃষ্ণ ক্রীড়াঙ্গন ময়দানে এলাকার সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সঠিক সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য শ্রী প্রবীর পাল ও তার সমর্থক দ্বারা আয়োজন করা হলো অটো ও টোটো পরিষেবা এবং তাদের জন্য কিছু জলখাবারের ব্যবস্থা করা হলো। এলাকার সকল বাসিন্দারা তাদের ভালো ফলাফলের জন্য শুভ কামনা প্রদান করেন এবং আগামী 23শে মার্চ সকাল 10 ঘটিকায় রাধাকৃষ্ণ ক্রীড়াঙ্গনে আয়োজিত হতে চলেছে জনসাধারণের জন্য এক বিরাট রক্তদান শিবির, যার শুভ উদ্বোধন করবেন রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক শ্রী ব্রাত্য বসু মহাশয়। সকলে উপস্থিতি একান্তভাবে কাম্য। আসুন দেখে নেওয়া যাক অটো পরিষেবা ও জলখাবার বিতরণের কিছু মুহূর্ত।
তাহলে বলে দিও, তাহলে বলে দিও। হ্যাঁ, সেটা সীমা বলবে, ওর ব্যাপার।
কিন্তু আমার বলছে তাহলে ও আমার যে যারা নিয়ে যায় তারা ওই একজন ওই দিয়ে আসে না, একজন ওই পাশ দিয়ে আসে, আরেকজন এখান দিয়ে আসে, ওই যে চশমা পরে বউটা।
ওর কাজ যায়।
ওরা তো যায় আমার বাড়িতে।
সীমা, একটা ফোন লাগানা, একটা ফোনটা ধরছে না। পরীক্ষা ভালো হয়েছে তো সবার? কোনো অসুবিধা নেই? ঠিক আছে।
সমিতা, আপনার কিছু বক্তব্য দিলে দেন।
আমাদের দেওয়ার মতো কিছু নেই। আমাদের দমদমের বিধায়ক শ্রী ব্রাত্য বসু মহাশয়ের নির্দেশে আমাদের 1 নম্বর ওয়ার্ডের অবজারভার মহাশয় শ্রী প্রবীর পালবাবু বলেছেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকদের অটো টোটো হোক যাই হোক, আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে আসতে হবে এবং দিয়ে আসতে হবে। সেই কাজটা আমরা যথারীতি আমরা যে কর্মীরা আছি আমাদের এই পশ্চিম সুকান্তপল্লী 1 নম্বর ওয়ার্ডের সাউথ দমদমের, আমরা সবাই মিলে সেই কাজটা প্রতিনিয়ত করে যাচ্ছি। তৎসহ ওনাদের আমরা আমাদের পার্টির তরফ থেকে ওনাদের আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এরকম জানি প্রতি বছর এইভাবে আমাদের কাজগুলি করতে পারে, তার জন্য এই যে দাদারা সবাই মিলে আমরা একজোটে সকালবেলা উঠে উচ্চ মাধ্যমিকের সময় আমরা 9টা 9:30টার মধ্যে ছাত্রছাত্রীদের ছাড়তাম, আর এই সরি মাধ্যমিকদের, আর উচ্চ মাধ্যমিকদের আমরা 8:30 থেকে 9:30টার মধ্যে সবাইকে ছেড়ে দিই। এই যে যে দাদারা নিয়ে যাচ্ছে ওনাদের আরও আন্তরিকভাবে অভিনন্দন জানাই, কারণ ওনারা প্রতিনিয়ত নিজেদের কাজ ফেলে এসে এই বাচ্চাদের যেভাবে নিয়ে যাচ্ছে ওনাদের আলাদাভাবে অভিনন্দন জানাই এবং ভালোবাসা জানাই যে আমাদের পাড়ার গরিব মানুষ, আমরা সবাই 1 নম্বর ওয়ার্ডের বেশিরভাগ লোকই আমরা গরিব মানুষ, তাদের এই সহযোগিতা করছে মন্ত্রী এবং প্রবীর পালবাবু, এদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। নমস্কার।